স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ধরনের বিভ্রান্তি প্রচলিত রয়েছে। অনেকেই বিভিন্ন সময় কমেন্টে প্রশ্ন করেন যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা কিনা, নেগেটিভ হলে কোনো সমস্যা কিনা, পজিটিভ হলে কোনো সমস্যা কিনা, কী করতে হবে, করণীয়। এই সব প্রশ্নের জবাব আজকে পেয়ে যাবেন এই ভিডিওটিতে। আপনাদের এই সব প্রশ্নের জবাব দিতেই সাজানো হয়েছে আজকের ভিডিওটিতে। তো আমাদের মূল ফোকাস হলো নতুনভাবে যখন মানুষ, একজন নারী এবং একজন পুরুষ বিয়েতে আবদ্ধ হন, তখন তাদের মনে অনেক আনন্দ থাকে। তবে সন্তান ধারণের সময়টাতেই তখনই মাথায় চিন্তা আসে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপের যে বিষয়টা, সেটি নিয়ে অনেকে দুশ্চিন্তায় পড়েন। বিয়ের সময় অবশ্য কারো বিয়ের যে একটি জোশ, সেই সময়টাতে আসলে কারো মাথায় বিষয়টি কাজ করে না। যাই হোক, জোশের বশে বিয়ে করেই ফেলেছেন, এখন আর কি করার। ভিডিওটি দেখেন। আমাদের ফোকাস হলো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। প্রথমে আমরা জানব যে আমাদের কি কি রক্তের গ্রুপ মানুষের মধ্যে দেখতে পাই। প্রধানত এ, বি, এবি, ও, এই চারটে গ্রুপ দেখা যায়। সেটি পজিটিভ হতে পারে, সেটি নেগেটিভ হতে পারে। অর্থাৎ আপনি এ পজিটিভ হতে পারেন, আপনি বি পজিটিভ হতে পারেন, এবি পজিটিভ হতে পারেন, ও পজিটিভ হতে পারেন, অথবা এ নেগেটিভ হতে পারেন, বি নেগেটিভ হতে পারেন, এবি নেগেটিভ হতে পারেন, ও নেগেটিভ হতে পারেন। তো আমাদের মূল ফোকাস হলো ইদার আপনি পজিটিভ অথবা আপনি নেগেটিভ। এই চারটি আপাতত ভুলে যান। হয় আপনি এ পজিটিভ, না হয় B positive, AB positive, O positive, অথবা আপনি এ নেগেটিভ বা B negative, AB negative, O negative. তো আমাদের মূল ফোকাস হলো আপনি পজিটিভ নাকি নেগেটিভ। এখন উদাহরণস্বরূপ আপনার স্বামীর সাথে আপনার বিয়ে হয়ে গেল। বিয়ের পর আপনি জানতে পারলেন যে আপনার স্বামীর রক্তের গ্রুপ হাজব্যান্ড পজিটিভ, সেটা হতে পারে A positive, B positive, AB positive, O positive, এবং ওয়াইফ তিনিও পজিটিভ, অর্থাৎ দুইজনেই পজিটিভ, হাজব্যান্ডও পজিটিভ, সেটা যে কোনো গ্রুপের হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, এবি হতে পারে, ও পজিটিভ হতে পারে, ওয়াইফ দুইজনেই পজিটিভ। যেহেতু দুইজনেই পজিটিভ, তাদের যেই সন্তান হবে সেই সন্তান পজিটিভ গ্রুপ নিয়ে জন্ম নেবে, সেক্ষেত্রে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, জোশের বশে বিয়ে করার পর আপনি যখন সন্তান ধারণ করলেন, রক্তের গ্রুপ নির্ণয় করতে গিয়ে জানলেন যে আপনার স্বামী, উদাহরণস্বরূপ আপনার স্বামী হাজব্যান্ড হলেন নেগেটিভ আর ওয়াইফ পজিটিভ। আগেই বলেছি সেটা এ পজিটিভ হতে পারে, বি পজিটিভ হতে পারে, এ নেগেটিভ হতে পারে, সেগুলো নিয়ে আমাদের কনসার্ন নয়। আমাদের কনসার্ন হলো পজিটিভ নাকি নেগেটিভ। সেটি এই চারটার মধ্যে যে কোনো একটি হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, এবি হতে পারে, ও হতে পারে। হাজব্যান্ড নেগেটিভ আর ওয়াইফ পজিটিভ, সেক্ষেত্রে আপনার সন্তান পজিটিভ গ্রুপ নিয়েও জন্ম নিতে পারে, আবার নেগেটিভ গ্রুপ নিয়েও জন্ম নিতে পারে। সে যেই গ্রুপ নিয়ে জন্ম নিক, যেহেতু মা পজিটিভ, সেক্ষেত্রে নো প্রবলেম। ওকে, হাজব্যান্ড যদি পজিটিভ হয়, ওয়াইফ যদি পজিটিভ হয়, সন্তান পজিটিভ গ্রুপের জন্ম নেয়, কোনো সমস্যা নেই। হাজব্যান্ড যদি নেগেটিভ হয়, ওয়াইফ যদি পজিটিভ হয়, সন্তান যে কোনো গ্রুপ হতে পারে, পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, কিন্তু যেহেতু মা পজিটিভ, কোনো সমস্যা নেই। তৃতীয়ত আরেকটি পরিস্থিতি হতে পারে স্বামী স্ত্রী দুজনেই নেগেটিভ, অর্থাৎ হাজব্যান্ড নেগেটিভ, ওয়াইফ, সেক্ষেত্রে সন্তানেরও নেগেটিভ হয়, কোনো সমস্যা নেই। এবার আসেন মূল পয়েন্টে। উদাহরণস্বরূপ আপনার হাজব্যান্ড পজিটিভ আর ওয়াইফ নেগেটিভ, সেক্ষেত্রে সন্তানটি পজিটিভও হতে পারে, আবার নেগেটিভও হতে পারে। যখন হাজব্যান্ড অর্থাৎ বাবার রক্তের গ্রুপ পজিটিভ আর মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ, সেক্ষেত্রে সন্তান পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। আবার বলি, যদি হাজব্যান্ড পজিটিভ হয় আর ওয়াইফের গ্রুপ নেগেটিভ হয়, সেটা A positive, B positive, AB positive, O positive হতে পারে এবং ওয়াইফের A positive, B positive, AB positive, O positive যে কোনোটি হতে পারে। অর্থাৎ বাবা পজিটিভ, মা নেগেটিভ, সেক্ষেত্রে সন্তান পজিটিভ গ্রুপ নিয়েও জন্ম নিতে পারে, নেগেটিভ গ্রুপ নিয়েও জন্ম নিতে পারে। সন্তান যদি নেগেটিভ গ্রুপ নিয়ে জন্ম নেয়, সেক্ষেত্রে মায়ের সাথে মিলে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যখন পরিস্থিতি এমন যে বাবার রক্তের গ্রুপ পজিটিভ কিন্তু মায়ের নেগেটিভ, সেই বাবা মায়ের সন্তান যদি পজিটিভ গ্রুপ নিয়ে জন্ম নেয়, তখনই সমস্যা। যেহেতু সন্তান হবে পজিটিভ কিন্তু তার মায়ের হলো নেগেটিভ, সেক্ষেত্রে এই সন্তানের, সেক্ষেত্রে আসলে এই যে সন্তান পজিটিভ গ্রুপ নিয়ে জন্ম নেবে, তার শরীর হতে কিছু পজিটিভ লোহিত রক্তকণিকা তার মায়ের শরীরের রক্তে প্রবেশ করবে এবং এই পজিটিভ লোহিত রক্তকণিকাগুলোর উপর তার মা আসলে কিছু কিছু অ্যান্টিবডি তার শরীরে তৈরি করে রাখবে। এই অ্যান্টিবডিগুলো মায়ের শরীরে থেকে যাবে, বাচ্চা কিন্তু ভূমিষ্ঠ হয়ে যাবে। প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। প্রথম অবস্থায় যদি বাবা পজিটিভ গ্রুপের হন আর মা নেগেটিভ গ্রুপের হন, তাদের প্রথম সন্তান যদি পজিটিভ গ্রুপের হয়, তাহলে কিছু পজিটিভ অ্যান্টিবডি মায়ের শরীরে তৈরি হবে, কিন্তু সেই অ্যান্টিবডিগুলো এই সন্তানের কোনো ক্ষতি করবে না। সমস্যা হবে তাদের দ্বিতীয় সন্তানটাও যদি আবার বা তৃতীয় সন্তানগুলো যদি আবার আবার পজিটিভ গ্রুপ নিয়ে জন্ম নেয়, পজিটিভ গ্রুপের ভ্রূণ যদি তাদের মায়ের গর্ভে সৃষ্টি হয়, জন্ম হয়, সেক্ষেত্রে আসলে সমস্যা হবে। এজন্য একজন বাবা যদি পজিটিভ গ্রুপের হন আর মা যদি নেগেটিভ গ্রুপের হন, তাহলে তাদের প্রথম সন্তানটি যদি পজিটিভ গ্রুপের হয়, তাহলে 72 ঘন্টার ভেতর মাকে 72 আওয়ার্স ভিতর একটি অ্যান্টি-ডি ইনজেকশন দিতে হবে। অ্যান্টি-ডি ইনজেকশন দিতে হবে। যদি আপনি এই কাজটি না করেন, তাহলে পরবর্তীতে যদি আপনার গর্ভে পজিটিভ আরেকটি সন্তান আসে, তাহলে সেই গর্ভটি ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে যে সমস্যাগুলো হতে পারে সেটি হলো, পূর্বে থেকে মায়ের শরীরে যেই অ্যান্টিবডিগুলো থাকে, সেগুলা নতুন যেই গর্ভ নেবেন, সেই গর্ভের সন্তানের লোহিত রক্তকণিকাগুলোকে ধ্বংস করে ফেলে। ফলে গর্ভস্থ শিশুর শরীরে রক্তশূন্যতা, জন্ডিস এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। রক্তশূন্যতা তীব্রতর হলে লিভার, হৃৎপিণ্ডের কার্যকারিতা ব্যাহত হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে আসলে গর্ভই ক্ষতিগ্রস্ত হয়, গর্ভ নষ্ট হয়ে যায়।